মানব জাতি যখন ক্লান্ত, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক পরশ হিমেল হাওয়ার মতো রবিউল আউয়াল মাসের বারো তারিখে আমিনার গর্ভে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তামাম জাহানের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। চিপা দিয়ে একটা কথা বলে যে আপনারা জিজ্ঞেস করবেন বারোই রবিউল আউয়ালের তারিখের ব্যাপারে, অনেকে প্রশ্ন করেন। এই জন্য আগে রবিউল আউয়ালের আলোচনায় গেলে প্রথমেই এইগুলো নিয়ে কথা বলা লাগতো, মিলাদ নবী সুন্নত না বিদাত না এইসব। এখন আর লাগে না, কারণ সবাই করেন, নাম একটু ভিন্ন ভিন্ন বাট করেন সবাই। না, এটা আমি দুষ্টমি করে বলছি না, আমাদের খুশি সবাই করেন, নামের একটু পার্থক্য, কেউ অন্য কোনো নামে করেন। আমি কাউকে টিটকারি দিয়ে কথা বলার জন্য বলছি না, আমাদের তো খুশি, আমরা তো এইগুলোর পায়োনিয়র। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সেই সমস্ত মানুষের মধ্যে একজন যারা মিলাদুন নবী তথা এই বাংলার জমিনে আল্লাহর হাবিবের আজমত ও মহব্বতের আন্দোলনে অগ্রগামী ভূমিকা পালন করেছেন। তো আমাদের তো খুশির বিষয়। আস্তে আস্তে দেখেছি সিরাতুন নবী উপলক্ষে র্যালিও হচ্ছে, আরো ইত্যাদি ইত্যাদি। তো ঠিক আছে, আমরাও তো অনেক আগ থেকেই করছি, ওনারা নামের পার্থক্য দিয়ে বাকি সবকিছুই করছেন আলহামদুলিল্লাহ। আর নাম নিয়েও যদি কারো কোনো চিড় থেকে থাকে, তাহলে নামটাও আমি বানাই নাই। আপনি জামিউ তিরমিজি কিতাব খুলে দেখুন, একটা অধ্যায় পাবেন আবওয়াবুল মানাকিব। এই অধ্যায়ের মধ্যে একটা পরিচ্ছেদ আছে। এই পরিচ্ছেদের মধ্যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর জন্ম সংক্রান্ত ঘটনাবলী নিয়ে এসেছেন এবং এই হাদিসের কিতাবের অধ্যায়ের নাম হচ্ছে বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্রান্ত যত হাদিস এই অধ্যায়ের মধ্যে ইমাম তিরমিজি হাদিস নিয়ে এসেছেন। তো হাদিসের কিতাবে মিলাদুন নবী শব্দ আছে, আমাদের বানানো শব্দ নয়। তারপরেও বলে দিচ্ছি, বারোই রবিউল আউয়াল যখন বললাম কথাটি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ব্যাপারে আমাদের কিছু বিষয় তো আমরা নিশ্চিত করেই বলতে পারি। প্রথমটা হচ্ছে যে আব্রাহা ইয়ামেনের গভর্নর যখন হাতির বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংস করতে এসেছিল, কিন্তু পারেনি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাকে এবং তার বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। সেই ঘটনার পঞ্চাশ দিন বা ষাট দিন, অর্থাৎ দেড় থেকে দুই মাসের মধ্যে আল্লাহর রাসূল জন্মগ্রহণ করেছেন। এটা এই ঘটনাকে বলা হয় আমুল ফিল, হাতির বছর। তো ওটা ইংরেজি সাল মুতাবিক পাঁচশো সত্তর কেউ বলেছেন, কেউ বলেছেন পাঁচশো একাত্তর, দুইটাই মতামত আছে, কিন্তু এত জরুরি কিছু নয় যে এটা নিয়ে ঝগড়া করতে হবে। পাঁচশো সত্তর হলেও সত্তর, একাত্তর হলেও একাত্তর, এইগুলো নিয়ে একটু মত পার্থক্য থাকে। দুই নম্বর, আরবি মাস অনুযায়ী সেটি রবিউল আউয়াল ছিল, দিন হিসাবে সেটা সোমবার ছিল। সোমবার দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, কারণ সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে আল্লাহর নবী প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। তো আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছিলেন, যাকা ইয়াউমুন উলিদতু ফীহি, এই সোমবার দিনে আমার জন্ম হয়েছিল।
তাহলে সোমবার সন্দেহ নেই। রবিউল আউয়াল সম্পর্কেও কোনো ধরনের বিতর্ক পাবেন না যে অন্য কোনো মাস কেউ বলেছেন না, রবিউল আউয়াল সবাই বলেছেন। দিনও ঠিক পেয়ে গেলাম আমরা যে সোমবার। তারিখ সম্পর্কে ওলামায়ে সিরাত, ওলামায়ে তারিখ মানে ইতিহাসবিদদের মধ্যে কিছুটা মতপার্থক্য পাওয়া যায়। কেউ বলেছেন নয় রবিউল আউয়াল, কেউ আট রবিউল আউয়াল, আমরা বারোই রবিউল আউয়াল বলি। এটাও এমন নয় যে হঠাৎ করে ঘুম থেকে উঠে কেউ বানিয়ে দিয়েছে, না, এরকম নয়। ওই যে আনাস রাদিয়াল্লাহু আনহুর কথা বললাম, যিনি দশ বছর আল্লাহর নবীর খাদিম ছিলেন, উনার উনি জীবনে অনেক লম্বা হায়াত পেয়েছেন। আল্লাহর নবী তার জন্য দোয়া করেছেন যে আল্লাহ আমার আনাসের হায়াতের মধ্যে বরকত দাও, মালের মধ্যে বরকত দাও, বাচ্চাদের মধ্যে বরকত দাও। তিনি নিজে বলেছেন, আমি নিজের চোখে আমার একশো জন সন্তান এবং নাতিপুতি দেখেছি। তার নিজের বয়সও একশোর উপরে যাওয়ার পরে তিনি ইন্তেকাল করেছেন এবং জীবনের অডেল সম্পত্তির অধিকারী তিনি হয়েছিলেন আল্লাহর নবীর দুয়ার বরকতে। তো তিনি সারা জীবন পরবর্তী জেনারেশনকে শিক্ষা দিয়েছেন। দশ বছর আল্লাহর নবীর খাদিম ছিলেন, আপনার কি মনে হয় তিনি কি কম ইলিম লাভ করেছেন? তিনি দশ বছর তার ছাত্রদেরকে ইলিম বিতরণ করেছেন। তো আনাস রাদিয়াল্লাহু আনহুর অন্যতম সেরা একজন ছাত্র ছিলেন ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক ইবনে ইয়াসার। ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক সেই ব্যক্তি যিনি আল্লাহর রসুলের সর্বপ্রথম জীবনী লিখেছিলেন। বিষয়টা খেয়াল করুন, বিষয়টা কতটুকু অথেন্টিক যে আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর খাদিম ছিলেন দশ বছর, তার সরাসরি ছাত্র হচ্ছেন ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক। ইমাম মুহাম্মদ ইবনে ইসহাক সেই ব্যক্তি যিনি প্রথমবার আমাদের নবীর জীবনী গ্রন্থ লিখেছিলেন। ওই কিতাবের নাম ছিল সিরাতে ইবনে ইসহাক, আমরা সিরাতে ইবনে ইসহাক নামে চিনি। ওই সিরাতে ইবনে ইসহাকের মধ্যে ইমাম ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হাবিবের জন্মের তারিখ আলোচনা করতে গিয়ে বলেছেন যে উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইসনাতাই আশারাতা লাইলাতান মাদাত মিন শাহরি রবিউল আউয়াল ফি আমিল ফিল। আল্লাহর নবী আব্রাহা বাদশার ধ্বংসের যে বছর, ওই বছর রবিউল আউয়াল মাসের সোমবার, রবিউল আউয়াল মাসের বারোটি রাত চলে যাবার পরে যে বারো নম্বর দিন এসেছিল আল্লাহর রসুল সেই দিনে জন্মগ্রহণ করেছিলেন। অতএব বারো তারিখ রবিউল আউয়ালের এটা আমাদের বানানো নয়, অন্যান্য কিছু রেওয়ায়তও আছে, কিন্তু আমাদের কাছে শক্তিশালী রেওয়ায়ত রয়েছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল হয়েছিল। তো এটা এজন্য বললাম যে এই বিষয়টা নিয়ে অনেকে ইলমি প্রশ্ন করতে পারেন যে বারোই রবিউল আউয়াল বিষয়টা সাবিত কিনা। জি, এটা সিরাতের কিতাবেও আছে, আর হাদিসের কিতাবে যদি আপনি খুঁজতে চান তাহলে প্রায় বত্রিশ থেকে তেত্রিশশো হাদিস নিয়ে আল্লাহর হাবিবের মুজিজার উপর একটি কিতাব রয়েছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সংকলিত হাদিসের কিতাব, নাম হচ্ছে দালাইলুন নুবুওয়া। নাম শুনেছেন উলামায়ে কেরাম জানেন, দালাইলুন নুবুওয়া কিতাবের প্রথম দিকে এই হাদিস পেয়ে যাবেন যে আল্লাহর রসুলের জন্মের তারিখ হচ্ছে বারোই রবিউল আউয়াল। আপনারা খুঁজে দেখতে পারেন যাদের পড়ার অভ্যাস আছে।